আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সে কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই দুইটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর ইউটিউব চ্যানেল যেটা হচ্ছে পোশাক মেলা নামে, ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে দিলেই হচ্ছে আপনার প্রতিদিনের নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। ল্যাভেন্ডার কালার এই ড্রেসটা দেখেন বেশ অনেক সুন্দর করে গলার ডিজাইনটা কিন্তু কাটওয়ার্ক করানো আছে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু কাটচুপি ওয়ার্ক করানো আছে এবং স্টোন ওয়ার্ক করানো আছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর সাইড দিয়ে কিন্তু একটা দেখবেন এক্সট্রা একটা ডিজাইন করানো আছে, যেগুলো হচ্ছে স্টিচ করানো আছে। বেশ, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব ডিজাইনারদের তৈরি করানো হয়। স্লিপটা কিন্তু দুই কালার কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্টের কটন একটা প্যান্ট, নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো আছে। সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্টের কটনের টার্সেল করানো দোপাট্টা, নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মিল র্যাঙ্ক দোপাট্টা। এই সুন্দর ডিজাইনগুলো কিন্তু সাইজ পাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত ভিউয়ার্স। মানে এক কথায় হেলদি আপুরাও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এই ডিজাইন ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন, আমাদের শপে আসলে আমরা দেখিয়ে দিব। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু আবারও চলে আসছে আপুদের রিকোয়েস্টেড ডিজাইনটা। বেশ অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, বাটন ওয়ার্ক করানো আছে, সুন্দর একটা ডিজাইন। নিচে দামানটার মধ্যে কিন্তু সুতোর কাজ থাকবে, অনেক চমৎকার একটা ডিজাইন। আর নিচে স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু দুই কালার কন্ট্রাস্টে, সাথে একটা প্যান্ট পাচ্ছেন ব্ল্যাক কালারে হান্ড্রেড পার্সেন্টের কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন বেশ সেম বডি কালারে একটা দোপাট্টা। এই সুন্দর ডিজাইনগুলো কিন্তু সাইজ পাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। প্রতিটা প্রাইস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং ফাইনাল প্রাইস। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য আমাদের শপে চলে আসবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন। শপে আসলে আমরা দেখিয়ে দিয়ে দেবো। আর যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন, যারা আসতে পারবেন না, তারা হচ্ছে একশো উনষাট যে নাম্বারটা থাকবে স্ক্রিনের মধ্যে, ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তারা আপনার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। হোয়াইটের মধ্যে সুন্দর আরেক ডিজাইনটা দেখেন, কত সুন্দর করে কিন্তু বৃত্তগুলোর মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, এমব্রয়ডারি অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট থাকবে। মিষ্টি কালার একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা কিন্তু হোয়াইট কালার একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো টাকা। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে অনেক চমৎকার একটা ডিজাইন জলপাই কালারের মধ্যে। এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে, গলার মধ্যে র্যাফেল করানো আছে, অল ওভার বডির মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো এবং স্টোন ওয়ার্ক করানো, নিচে কিন্তু সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে। বেশ কালারটাও কিন্তু অনেক সুন্দর। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে, একটু কিন্তু সুন্দর করে কিন্তু রাউন্ড করানো আছে, বেশ অনেক চমৎকার একটা ডিজাইন। প্যান্টটা পেয়ে যাচ্ছেন বেশ এলপিও কটনের মধ্যে, অনেক সুন্দর একটা অ্যাসেম্বল কাপড়ের মধ্যে, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্স, একটু হার্ড হলেও কিন্তু ধুয়ে দিলে কিন্তু সফট হবে, চিনিগুড়া ফ্যাব্রিক্স স্ক্রিন প্রিন্ট করানো। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি পনেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন কত চমৎকার করে কিন্তু গাছ গাছপাটের মধ্যে সুন্দর করে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করা আছে, ডলার ওয়ার্ক সুতোর কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন। ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের এবং দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু সেম বডির কালারের একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।